নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি নতুন একটি কাজ নিয়ে। তো স্নান করব, তো ভাবলাম যে চিরুনিগুলো পরিষ্কার করে নিয়ে শ্যাম্পু তো করতেই হবে, তাই চিরুনি চিরুনিগুলো সমস্ত আমি গরম জলে চুবিয়ে রেখেছিলাম এবং সাবান এবং ব্রাশের সাহায্যে এগুলোকে আমি একে একে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিরুনিগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। গরম জলে চুবিয়ে রাখলে কি তেল ময়লাটা কেটে যায়। এরপর ও সারা সপ্তাহ বন্ধুরা অফিসে গিয়েছিলো, তাই জন্য আমি সমস্ত জামাগুলোই একে একে কেচে নিচ্ছি। তো এইভাবে আমি জামাগুলো মানে সার্ফ দিয়েছি, কিন্তু তারপরেও কলারগুলো ভালো করে পরিষ্কার হতে চায় না, তাই আমি একটু সাবান আর খোসা দিয়ে এগুলোকে ডলে পরিষ্কার করে নিচ্ছি। কারণ ব্রাশ ইউজ করি না, কারণ ব্রাশ ইউজ করলে কী হয়, জামাগুলো কলারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আশ্বাস উঠে যায়। তাই জন্যে আমি এই খোসা দিয়েই জামার কলারগুলো আর হাতার ফুল হাতা, যেহেতু হাতাগুলো আমি এই ব্রাশ মানে খোসার সাহায্যে পরিষ্কার করে নিই। তো এভাবে আমি প্রত্যেকটা জামাই পরিষ্কার করে নিচ্ছি একে একে। তারপরে বন্ধুরা, যেহেতু জামাগুলো আমি সব কেচে এবং ধুয়ে পরিষ্কার করে দিলাম, ও একটু মেলে দেবে, কখনো বা মা মেলে দেয়, যেহেতু আমি মেলতে পারি না, তাই জন্য ওরাই সব মেলে দেয়, কিন্তু আমি কেচে দিয়ে পরিষ্কার করে দিই। তারপরে বন্ধুরা, এবার আমি রাতে অনেক বাসন পড়েছিল, সেই বাসনগুলো মেজে নেব। তো একে একে আমি সমস্ত বাসনগুলো, বাথরুমে যেহেতু প্রচুর বাসন, তো এই সমস্ত বাসনগুলো একে একে পুরোটাই মেজে নিলাম। তো নেওয়ার পর প্রতিনিয়ত বাথরুমে আসলে প্রচুর কাজ থাকে, কারণ বাসন মাজা, জামা কাপড় কাচা, বাথরুম পরিষ্কার করা। প্রতিদিনই আমি বাথরুমটা পরিষ্কার করি, কেননা কি নোংরা হয়ে গেলে পরিষ্কার করতে ইচ্ছে করে না, তাই প্রতিদিনই করি। তো আমি লোক দিয়ে পরিষ্কার করে না, নিজেই করি। তারপরে বন্ধুরা স্নান টান করে এসে ভাবলাম সকালে একটু টিফিন করি, তো তাই রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলা, পেঁপে, আমড়া এবং শসা, গাজর এগুলো আমি সমস্ত কুচিয়ে নিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নিলাম। তারপরে আমি একটু রান্নার দিকে গেলাম। তো আজকে রুটি মানে কাঁকড়া এবং গুঁড়ি কচু দিয়ে তরকারি হবে। তো এইটা গুঁড়ি কচুগুলো শুধুই লঙ্কা দিয়ে একটু জিরে দিয়ে ভেজে তুলে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপর কাঁকড়াগুলো এদিকে মশলাও বেটে নিয়েছি, এদিকে তারপরে একটুখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে
এদিকে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম এবং যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, নেওয়ার পর গুঁড়ি কচু টা কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে জল ঢেলে ফুটিয়ে নিলাম জল দিয়ে। তারপরে বন্ধুরা দেখুন, এই যে আমার তরকারিটি রেডি হয়ে গেছে। এরপর এদিকে একটু মাছের ঝাল করছি এবং সরষের তেল কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি শেষে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এইভাবে আমার রান্নাটা কমপ্লিট করলাম। এইভাবে আমি আমার রান্নাটা কমপ্লিট করলাম এবং বিকালে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগছে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।